এই শীতের সময়ে আমার হঠাৎ মনে হলো যে আমি কাঁচা কাঁঠাল দিয়ে খাসির মাংস রান্না করে খাবো। তাই আর দেরি না করে ঝটপট ফ্রিজ থেকে কাঁচা কাঁঠালগুলো বের করে লবণ হলুদ জলে ভাপাতে বসিয়ে দিলাম। আর এপাশে চলো মশলাটা তৈরি করে নিই। এর জন্য একটা কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে তাতে এক কাপের মতো পেঁয়াজ কুচি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে এলে দিয়ে দিব বাকি সব মশলাগুলো, লবণ, হলুদ, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা, রসুন বাটা আর সামান্য পেঁয়াজ বাটা। সব মশলাগুলো কষে তেল ছেড়ে এলে দিয়ে দিব খাসির মাংস আর এই শীতের সিজনে নতুন আলু। আসলে নতুন আলু ছাড়া যেন এটা একদম পরিপূর্ণতাই পাবে না। তো হে এভরিওয়ান, আমি অনন্যা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। মাংসটা কষানোর প্রায় মাঝ পর্যায়ে দিয়ে দিব বেশ খানিকটা লাল লঙ্কার গুঁড়ো। এতে করে এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমন দুর্দান্ত হবে, লাল লাল ঝাল ঝাল। এরপর দিয়ে দিব বেশ খানিকটা গরম মশলা, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ আর দারচিনি। যাই হোক, মাংসটা কষানো হয়ে এলে দিয়ে দিব পরিমাপ মতো জল, যেন মাংসটা 90%-এর মতো সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে ঢেকে প্রায় সিদ্ধ হতে দিব। 90%-এর মতো সিদ্ধ হয়ে তেল উপরে চলে এলে দিয়ে দিব আগে থেকে জল ঝরিয়ে রাখা সেই কাঁচা কাঁঠালগুলো। কাঁচা কাঁঠালগুলো দিয়ে প্রায় মিনিট দশেকের মতো সুন্দর মতো কষিয়ে নেব। এতে করে যত সব মশলা, লবণ, তেল, ঝাল সব কিছু কাঁচা কাঁঠালের ভিতরে সুন্দর মতো ঢুকে যাবে। তো যাই হোক, আমার রান্না প্রায় শেষের পথে। এবার আমি এতে দিয়ে দিব পরিমাপ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করতে হবে, গরম জল ছাড়া কিন্তু তরকারিটা খুব বেশি একটা মজা হবে না। তো রান্নার প্রায় শেষ পর্যায়ে ঝোলটা একদম ঘন হয়ে এলে দিয়ে দিব গরম মশলা বাটা। গরম মশলা আর সামান্য ঘি ছিটিয়ে দিলে যা দুর্দান্ত হয় স্মেল, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। তো এই হয়ে গেল আমার কাঁচা কাঁঠাল দিয়ে খাসির মাংসের ভুনা। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। তোমাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।